ছোট বাচ্চারা আজকে আমরা ছবি দেখে বাংলা স্বরবর্ণ শিখব চলো অ অজগর অজগর আসছে আ আয়ে আমটি খাবো মজা করে রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগল পাখি মাছ ধরে রস্য রস্য উট উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষা হলো পড়তে চলো ঋতু ঋতু বাংলাদেশ এ এ এ একাগারি গাড়ি খুব ছুটেছে ও এ ঐরাবৎ ঐরাবৎ দেখো কত বড় ও ওয়ে ওল ওল কচু খেতে মচা ও ওয়ে ঔষধ ওষুধ খেলে অসুখ সারে